বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তাল দিয়ে রুটি করব, তালের রুটি। আমি 1 কাপ আটা নিয়ে নিচ্ছি। 1 কাপ নিলাম, আর 1 কাপ নিয়ে নিচ্ছি, 2 কাপ আটা নিয়ে নিলাম। চিনি দিয়ে দিচ্ছি, মৌরি দিয়ে দিলাম, দুধ দিয়ে দিয়েছি, গুঁড়ো দুধ। এখন তালের পিউরিটা দিয়ে দিচ্ছি। তারপর নারকেল দিয়ে দিচ্ছি। আমি লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো মেখে নিচ্ছি। আমি এটা লাল আটা দিয়ে করছি। আমি গম কিনে শুকিয়ে তারপরে পরিষ্কার করে আমি সেই আটাটা ভেঙে আমি নিয়ে আসি বাসায়। আমি সেই আটা দিয়েই করলাম, চালের গুঁড়োটা দিয়ে আমি করলাম না। আমরা চালের গুঁড়ো দিয়েই করি, তো আমার মনে হচ্ছে যে এটাই ভালো হবে। আর একটু একটু নিয়ে নিচ্ছি আমি আটা। মাজা শেষ হয়ে গেল, মেজে নিয়েছি। এখন লিচি কেটে নেব। আমি রুটি বেলে নিয়েছি।
ও পানি তো বদলে গেছে কি?
আমার বেলা হয়ে গেল। আমি রুটি ভেজে নিচ্ছি। এই যে হয়ে গেছে, একটু দাগ বসাতে হবে। অনেক সুন্দর হয়েছে, সফট, তারপরে একদম নরম, খেতে অনেক মজা, অনেক মজা খেতে। খেয়ে দেখবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।